তো ভিউয়ার্স, এখন চলে আসলাম সাইফুল ভাইয়ের কাছে, সাইফুল ভাইয়ের বিড়াল দেখার জন্য। তো আপনাদেরকে জানিয়ে দিয়েছে আবার টাইটেলে যে এখন এই ভিডিওটা আপনাদের জন্য শুধু বিড়াল সম্বন্ধে। তো এখন আমরা দেখবো বিড়ালগুলো কি কি নিয়ে আসছে, কি বিড়াল নিয়ে আসছে সেগুলো। সাইফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
ভাই আজকে আপনি বিড়াল নিয়ে আসছেন আমি দেখছি, তো আমি দর্শকদেরকেও দেখাতে চাই আমার বিড়ালগুলো, প্লিজ একটু যদি দেখাতেন।
হ্যাঁ ভাই, জি দেখেন, কোনো সমস্যা নাই, এগুলো সব আমার ঘরের বিড়াল।
আচ্ছা আচ্ছা,
দেখেন 4.5 মাস বয়স, ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, কোনো কিছু করতে হবে না, খালি বছরে একবার একটা ভ্যাকসিন করবে।
বাহ, এই যে দেখেন বিড়াল, ওটাই আছে আপনার কাছে?
অর্ডাই আছে, হ্যাঁ আপনার আপনার হলুদ চোখের আছে, তারপরে ওই যে একটা আছে আপনার ট্রিপল কোটের মেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই একটা একটা বের করে যদি দেখাতেন ভালো হতো।
এগুলো কিন্তু ডলফেস কিন্তু ভাই। হ্যাঁ ওকে, অর্ডারটা বাই করে আগে দেখেন।
অড়াই, আচ্ছা,
হ্যাঁ অর্ডারটা ওদের কিন্তু আবার আপনার যে কোনো খাবার দিবেন পছন্দ, দুধ মাছ ভাত যা দিবেন, তবে ওদের সাদা দুটার খালি মাছ পছন্দ ভাই।
মাছ পছন্দ।
হ্যাঁ
ওয়াও, অডাই বিড়ালটা দেখতে পাচ্ছেন, ওরা মাছ ভাত সবই খায়, শুধু ওদের মাছটা একটু বেশি পছন্দ। এই যে দেখেন, এই যে অডাই বিড়ালটা দারুণ।
হ্যাঁ, খুবই ফ্রেন্ডলি ভাই।
এই যে অডাই, মানে দুইটা চোখ দুই কালারের, এটাই অডাই, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি মেল না ফিমেল?
এটা ভাই ফিমেল, দুটো ফিমেল আছে, একটা মেল আছে
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ফিমেল। আর এটার বয়স কতদিন ভাইয়া?
ভাই। এটা 4.5 মাস।
4.5 মাস। এটার বয়স 4.5 মাস। আর এটার হচ্ছে মাছ খুবই পছন্দ। আর এখন আমরা সাইফুল ভাইয়ের কাছে জানবো এটার দাম কত। সাইফুল ভাই, এটা কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি ভাই 12,000।
12,000 টাকা।
জি ভাই।
আচ্ছা, এই বিড়ালটার দাম সাইফুল ভাই চাচ্ছেন 12,000 টাকা। আপনারা যারা অড়াই বিড়াল খুবই পছন্দ করেন, এই যে দুই চোখের দুই কালার, এই বিড়ালটা নিতে পারেন আপনারা। এটা হচ্ছে ফিমেল, 12,000 টাকায় সাইফুল ভাই ছাড়ছে। আচ্ছা সাইফুল ভাই, আমরা অন্য আরেকটা বিড়াল দেখি।
অন্য আর একটা দেখবেন, রাজাকে ভাই করি, রাজা খুব ফ্রি মাইন্ড থাকে, নামও রাজা, ব্যবহার রাজার মতন।
ভিউয়ার্স, আপনাদের জন্য বিড়ালের দারুণ দারুণ কালেকশন। বাহ, কি সুন্দর ব্ল্যাক হোয়াইট। ওর নাম হচ্ছে রাজা। ওর গ্রোথ কোয়ালিটি খুবই ভালো। ও খুব ফ্রেন্ডলি না?
হ্যাঁ হ্যাঁ, খুব ফ্রেন্ডলি।
ও খুবই ফ্রেন্ডলি।
বিকাল হলে আপনার কুলে উঠবো, বা যারে দেখবো কুলে উঠবো, ইচ্ছা করে কুলে উঠবো, কুলে উঠতে মনে করেন খেলবো, হাত দিয়ে সামনে দুটো ঠেঙ্গা খেলবো যে আমার এনে হাঁটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ
আবার সকাল ফজর উঠতে হলে আজানের সময় হলে মনে করেন উঠতে যা যার কাছে থাকবো, ওর কাছে যায় মনে করেন যে গাল চাটা শুরু করবো যে উঠো।
বাহ বাহ বাহ, আচ্ছা, মানে খাবার দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাহ, এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর এবং ফ্রেন্ডলি।
খুবই ফ্রেন্ডলি। ওর কিছু কিছু কাজ কাম দেখলে আপনারই ভালো লাগবে, মানে এত ফ্রেন্ডলি।
বাহ ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
আবার যদি 2 দিন গোসল না করার যে আপনি ভুলে গেছেন গা, একলা একলা গোসলখানায় যাবো গা গোসল করবার লেগে।
বাহ, তা তো ভালো, অনেক লক্ষ্মী একটা বিড়াল।
হ্যাঁ
ভাই এটার বয়স কত দিন?
এটা ভাই আপনার বয়স 4.5 মাসই ভাই।
4.5 মাস। এটার বয়স 4.5 মাস। এটা হচ্ছে একটা পার্সিয়ান খুবই সুন্দর বিড়াল, এর নাম হচ্ছে রাজা। আপনারা রাজাকে নিতে পারেন আপনার রাজ্যকে সুন্দর করে গোছানোর জন্য। তো সাইফুল ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটা ভাই 13.5 চাচ্ছি।
13.5।
জি।
আচ্ছা, 13.5 টাকা, 13,500 টাকা চাচ্ছেন আপনারা। এটা কি আলোচনা সাপেক্ষে কিছু কমাবেন?
ভাই এটা আসলে কি পার্সিয়ান তো জানেনই কি অবস্থা রেট দিতে।
পার্সিয়ানের হ্যাঁ একটু রেটটা বেশি হয়।
তারপর যদি কেউ দুইটা নেয় একসাথে, যে বা যদি বলে যে তিনটাই নিবো, তো সেই ক্ষেত্রে আমি কমাই দেবো, কারণ তারা নিয়ে হয়তো পালবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি আপনার চ্যানেল যদি আসে আমি কিছু কমাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি বার্ডস লাভারের পক্ষ থেকে এই বিড়ালটা নিতে আসেন তাহলে অবভিয়াসলি আপনাদের জন্য ছাড় আছে।
কেউ যদি তিনোটা নেয় ক্যারিংটা ফ্রি দিয়ে দেবো, একদম নতুন ক্যারিং।
হুম হুম। আচ্ছা, আপনারা যদি কেউ তিনটা নিতে চান তাহলে এই যে ক্যারিং যে বক্সটা আছে এটা আপনাদের জন্য একদম সম্পূর্ণ ফ্রি দিয়ে দিবে উনি। এই যে খুবই সুন্দর বিড়ালগুলো, আমি দেখেছি আরেকটা বিড়াল আছে সাইফুল ভাই, আরেকটা আছে।
জি ভাই আরেকটা আছে।
এই যে দেখতে পাচ্ছি আরেকটা হোয়াইট কালারের বিড়াল। এই যে বেশ দেখেন খুবই সুন্দর। বাহ, ও ধরে আছে ওখানে।
হ্যাঁ
এই যে আরেকটা বিড়াল খুবই সুন্দর, এটাও সাত কালার।
ও একটু দুষ্ট।
ও দুষ্টু।
হ্যাঁ পটি টাইমও করা আছে, এগুলা কোনো সমস্যা নাই।
আচ্ছা, ও হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
জায়গা নির্ধারিত জায়গায় টয়লেট পায়খানা করে, ঠিক আছে, কিন্তু একটু দুষ্ট ও ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভ্যাকসিন দেওয়া না?
হ্যাঁ সবগুলা ভ্যাকসিন দেবো ভাই, কুকুর ডরায় না ভাই, কুকুর দেখলে ঝগড়া করতে জায়গা ভাই, যেটা রিয়াল কথা ভাই।
সবগুলাই ভ্যাকসিন দেওয়া। বাহ। তো এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, সে খুব সাহসী, সে খুবই সাহসী, খামচি দেয় না, খুবই লক্ষ্মী, বাট একটু দুষ্টু, একটু দুষ্টুমি করে।
কিন্তু কোন মানুষকে খামচি দিবে না ভাই।
আর বিড়াল একটু দুষ্টুমি না করলে ভালো লাগে না।
কোন জোড়াটা পছন্দ
বাস। তো এটার দাম কত চাচ্ছেন?
ভাই? ওই 12.5, এটা ফিমেল।
12.5।
হ্যাঁ
এটাও ফিমেল, এটাও 12,500 টাকা চাচ্ছেন উনি। এই যে দেখেন খুবই সুন্দর, এটাও ফিমেল, এটার দামও 12,500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যেন এই সুন্দর সুন্দর বিড়ালগুলো সাইফুল ভাইয়ের কাছ থেকে ভালোভাবে কালেকশন করতে পারেন সেজন্য আমি সাইফুল ভাইয়ের ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। সাইফুল ভাই ফোন নাম্বার বলেন।
017 00 913 555, Location Gazipur bypass.
017 00 913 555, Location Gazipur bypass. এই নাম্বারে আপনারা কথা বলে সাইফুল ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর সুন্দর যে বিড়ালগুলো আছে কালেকশন করতে পারেন।
আমার বাসায় আর একটা বিড়াল আছে বুঝছেন, ওটা প্রেগনেন্ট।
আরো বিড়াল আছে?
হ্যাঁ প্রেগনেন্ট, ওটা হলো মিক্স বিট, ওটা বিক্রি করবো যদি কারো লাগে।
ও আচ্ছা, প্রেগনেন্ট। আচ্ছা,
ওটা পার্সিয়ান দেই বিট দেওয়া আছে, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবে, কম দামে সেল করে দেবে।
হুম হুম, আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনারা প্রেগনেন্ট একটা মিক্স ব্রিড বিড়ালও নিতে পারেন। সাইফুল ভাইয়ের এই নাম্বারে আপনারা ফোনে কথা বলে নেবেন। সাইফুল ভাই আপনাকে ধন্যবাদ। ভিউয়ার্স, আমরা নেক্সট চলে আসছি রনি ভাইয়ের কাছে। এই যে দেখতে পাচ্ছেন রনি ভাইয়ের কুলে কি সুন্দর একটা বিড়াল, ওয়াও, আমার কাছে দারুণ লাগছে। আর আজকে হাটের মধ্যে সব থেকে সেরা বিড়াল এটা। এই যে দেখেন কি সুন্দর ফেস। হ্যালো, এর বয়স কতদিন ভাইয়া?
1 বছর 5 মাস,
1 বছর 5 মাস। ভিউয়ার্স, এর বয়স 1 বছর 5 মাস। এই যে দেখেন আপনারা যে ও কতটা লম্বা, অনেক হেলদি, খুবই সুন্দর। আর বেসিক্যালি ওর আইস গুলো খুবই সুন্দর, ওর চোখগুলো খুবই সুন্দর। আমি উপরে ছাতা ধরছি, ও দেখতেছে। হ্যালো, হ্যাঁ, তো ওর বয়স কতদিন? 1 বছর 5 মাস। আচ্ছা, এর প্রাইস কত চাচ্ছেন? 14,000। 14,000 টাকা চাচ্ছে। আমার দিকে কি সুন্দর তাকায় আছে। 14,000 টাকা চাচ্ছেন। হ্যালো, 14,000 টাকা চাচ্ছেন, এর থেকে আর একটু কমানো যেতে পারে? আচ্ছা ভিউয়ার্স, এর থেকে আপনারা একটু কমিয়েও নিতে পারবেন, আলোচনা সাপেক্ষে এটার দাম কমবে হয়তো। আমার তো ভিডিও করতেই মন চাচ্ছে ওরে, এত সুন্দর লাগতেছে ওরে।
নাকি একটা তিল আছে।
ওয়াও ভিউয়ার্স, এই যে দেখেন ওর নাকে একটা তিল, কি সুন্দর তিল। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন রনি ভাই। 01
0167 66 730 62।
0167 66 730 62। এই নাম্বারে কথা বলে আপনারা রনি ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর পার্সিয়ান বিড়ালটা, এটা কালেকশন করতে পারেন। বাহ, কি সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগতেছে এটা। আর এর গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো, খুবই হেলদিও, দারুণ লাগতেছে, দারুণ লাগতেছে ওরে। তো ধন্যবাদ রনি ভাই, ধন্যবাদ অনেক। ভিউয়ার্স, আমরা চলে আসছি আতিক ভাইয়ের কাছে। এই দেখেন বিশাল বড় একটা জিনিস, পার্সিয়ান বিড়াল। ওয়াও,
ভাই এটা ট্রেডিশনাল পার্সিয়ান, ট্রেডিশনাল।
ট্রেডিশনাল পার্সিয়ান। আচ্ছা, ট্রেডিশনাল পার্সিয়ান বিড়াল। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, একদম হোয়াইট কালার, কি লম্বা সাইজ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর ফেসটা দেখেন, 11 মাস, 11 মাসে এই অবস্থা।
এটা বয়স অনলি 11 মাস,
11 মাসে একদম ফুল, একদম যে বড় সাইজগুলো বিড়াল আছে তাদের মতো সাইজ চলে আসছে, এত লম্বা। এই যে দেখেন, আমি একটা ছবিও তুলে নেই। এই বাবু এদিকে তাকাও, এই যে দেখেন কত লম্বা আতিক ভাইয়ের এই বিড়ালটা। তো আমরা এখন জেনে নিব আতিক ভাইয়ের এই যে বিড়ালটা, এটার দাম কত। আতিক ভাই, এটার দাম কত?
অনলি 17,000 টাকা।
17,000। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দর একটা বিড়াল, এটার দাম আতিক ভাই চাচ্ছে মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকায় পেয়ে যাবেন আপনারা এত সুন্দর একটা বিড়াল। আচ্ছা ভাইয়া, আপনার ফোন নাম্বারটা বলে দেন যেন সুন্দরভাবে কালেকশন করতে পারে।
01944 64 81 44।
01944 64 81 44।
Location Dhaka Mirpur 12।
আচ্ছা, লোকেশন ঢাকা মিরপুর 12। আপনার ভাইয়ের সাথে ফোনে কথা বলে এই সুন্দর একটা বিড়াল কালেকশন করতে পারেন। ভাই ধন্যবাদ। ভিউয়ার্স, নেক্সট চলে আসলাম নাইম ভাইয়ের কাছে। নাইম ভাইয়ের কাছে আছে আজকের কালেকশন, টপ কালেকশন, কি সুন্দর। এই যে একজন দারুণ একটা কালেকশন, এর চোখটা জাস্ট অসাধারণ। আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ও এত চঞ্চল কেন?
ও হচ্ছে ভাই পাখি দেখছে তো পাখি ধরবে আর কি।
ও আচ্ছা, ওর চোখগুলো কি সুন্দর, দুইটা দুই কালার না?
ব্লু আইস ভাইয়া, না দুইটাই ব্লু আইস।
ও দুইটাই ব্লু আইস, ও তো থামেই না।
হ্যাঁ,
এই যে দুইটাই ব্লু আইস, এই যে দেখেন ওর দুইটাই ব্লু আইস। এই বিড়ালটা এত সুন্দর। নাইম ভাই, এটার বয়স কত?
ওর বয়স ভাই 1 বছর প্লাস। ও এর আগে বেবি করেছিল, হ্যাঁ 3টা বেবি ছিল।
1 বছর প্লাস। বেবি করেছে? আচ্ছা আচ্ছা, এটা মেল না ফিমেল?
ফিমেল ভাইয়া।
ফিমেল, ফিমেল, 1 বছর প্লাস এর বয়স। দেখতে পাচ্ছেন ব্লু আইস, এটা হচ্ছে ব্লু আইস, কত সুন্দর। আমি তো ওর মুখটাই তুলতে পারতেছি না, এত চঞ্চল ও। একটু শুয়ে থাকো, একটু শুয়ে থাকো। এই যে দেখেন ওর মুখ, ও অনেক চঞ্চল, ও অনেক চঞ্চল, ওর মুখের ছবি তোলা টাফ। একটু আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে ভাইয়া হচ্ছে 6000 টাকা।
6000। আচ্ছা ভিউয়ার্স, এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, নীল চোখের বিড়াল, এটা যদি নিতে চান আপনারা 6000 টাকায় নিতে পারবেন নাইম ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন কি সুন্দর, কি সুন্দর। আচ্ছা, এরপর নাইম ভাইয়ের কাছে আরো এক পিস আছে। নাইম ভাই, এই যে এটার বয়স কত?
ওর বয়স 1 বছর ভাইয়া।
1 বছর। এটা মেল না ফিমেল?
এটাও ফিমেল। ও একবার বেবি করেছিল, 5টা বেবি দিয়েছিল, বেবি আর কি সোলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটার দাম কত চাচ্ছেন আপনি?
এর দাম যাচ্ছে 20,000 টাকা।
20,000 টাকা। ওকে ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফিমেল, এটা এক বাচ্চা করা, আর এটার দাম উনি চাচ্ছেন 20,000 টাকা। একটু কি কম বেশ করা যাবে কেউ ফোন দিলে?
আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে 19,000 টাকা রাখবে।
19,000। ভিউয়ার্স, আপনারা যদি বার্ডস লাভার টিএম বলেন তাহলে আপনাদের কাছ থেকে 19,000 টাকা রাখবে এই বিড়ালটার দাম। খুবই সুন্দর এবং মাশাআল্লাহ দেখেন বিগ সাইজ বিড়াল, খুবই সুন্দর। তো নাইম ভাই, এই বিড়ালগুলো কালেকশন করার জন্য আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 958 26 900।
017 958 26 900।
Location Mirpur 1। বাসায় আরো অ্যাভেলেবেল বিড়াল আছে, বাচ্চা বিড়াল আছে, বড় বিড়াল আছে।
আচ্ছা, আজকে বৃষ্টির জন্য নিয়ে আসতে পারেননি।
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির জন্য আনি।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যদি কেউ নিতে চান নাইম ভাইয়ের দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই ফোন করবেন। ধন্যবাদ নাইম ভাই। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরেকটা সুন্দর বিড়াল দেখার জন্য নিয়ে আসছি আপনাদেরকে। এই যে দেখেন কত সুন্দর, এই যে দেখেন ফেসটাও খুবই সুন্দর, আর গ্রোথ কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো আছে। এটা হচ্ছে রনি ভাই নিয়ে আসছে। রনি ভাই কেমন আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে বিড়ালটা নিয়ে আসছেন, এটার বয়স কতদিন?
আর বয়স মাত্র 6 মাস, সাইজ অনেক বড়।
মাত্র 6 মাস। আচ্ছা, এর 6 মাস। মেল না ফিমেল?
ও মেল।
মেল। আচ্ছা, এটা হচ্ছে মেল বিড়াল, ওর বয়স হচ্ছে 6 মাস। গ্রোথ কোয়ালিটি খুবই ভালো। এই যে দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ খুব ভালো। এই যে দেখেন অনেক লক্ষ্মী, অনেক লক্ষ্মী। তো এটার দাম কত চাচ্ছেন?
20,000 চাচ্ছি, করার সাথে কিছু কমানো যাবে।
20,000 টাকা। আচ্ছা, 20,000 টাকা ভাইয়া চাচ্ছেন, কিন্তু এটা হচ্ছে আলোচনা সাপেক্ষে কিছু কমাতে পারবেন। আচ্ছা, আর আমার চ্যানেল হচ্ছে বার্ডস লাভার টিএম, এই চ্যানেলের পক্ষ থেকে যদি কেউ আসে আপনি কত কমাতে পারবেন একটু বলেন তো, একটু বলে দেন।
18 রাখতে পারবেন।
18 পারবেন? আচ্ছা ভিউয়ার্স, আপনারা 18,000 টাকায় এই যে সুন্দর একটা মেল দেখতে পাচ্ছেন পার্সিয়ান বিড়াল, এটা নিতে পারেন। ওর চোখগুলা দেখেন কি সুন্দর, অরেঞ্জ কালার, খুবই সুন্দর। তো 18,000 টাকা এই মেলটা নিতে পারেন। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন।
013 03 133 175।
013 03 133 175। এই নাম্বারে কথা বলে আপনারা বাদন ভাইয়ের কাছ থেকে এই যে সুন্দর বিড়ালটা আছে এটা কালেকশন করতে পারেন। ভাই ধন্যবাদ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একটা সুন্দর কুকুর এসেছে, ডগ। এই যে দেখেন পার্সিয়ান, খুবই সুন্দর। এটা হচ্ছে নিয়ে আসছে আমাদের এই মিরপুর এক পাখির হাটে জসিমউদ্দিন ভাই। জসিমউদ্দিন ভাই কেমন আছেন?
জি ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই এই যে আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি যে হাতে পার্সিয়ান কুকুরটা নিয়ে আসছেন, এই কুকুরটার দাম কত যাচ্ছেন?
জি 12,000 টাকা।
12,000 টাকা। ভিউয়ার্স এই যে সুন্দর একটা কুকুর দেখতে পাচ্ছেন, এটার দাম হচ্ছে 12,000 টাকা জসিমউদ্দিন ভাই চাচ্ছে। আচ্ছা আমি দেখি কিছু কমাতে পারি কিনা। ভাইয়া একটু কমান, একটু কমান।
জি কম আছে, নিলে
আচ্ছা, আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে দেন যে কত কমাতে পারবেন। এখন বলে দেন কত রাখবেন আপনি?
10,000 টাকা।
10,000। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের জন্য এই কুকুরটা উনি 10,000 টাকা রাখবে। এই যে কত সুন্দর, এই যে ফেসটা দেখেন, ওয়াও, ফেসটা দারুণ, ওর ফেসটা দারুণ, খুবই সুন্দর। এই যে তাকাও, এইদিকে তাকাও। এই যে এ হচ্ছে 10,000 টাকায়, আপনারা 12,000 থেকে আমি 10,000-এ নিয়ে আসছি, আপনারা 10,000 টাকায় নিতে পারবেন এই সুন্দর কুকুরটা। আচ্ছা জসিমউদ্দিন ভাই, আপনার ফোন নাম্বারটা বলেন।
0177।
0177।
হ্যাঁ, 60।
60।
51।
51।
879।
879। আচ্ছা, এই নাম্বারে কথা বলে আপনারা জসিমউদ্দিন ভাইয়ের কাছ থেকে এই যে হোয়াইট কালারের সুন্দর পার্সিয়ান ডগটা কালেকশন করতে পারেন। ভাইয়া ধন্যবাদ।